এই দাঁড়ান, এই ঘুমাচ্ছিস কেন?
এই, কে, কে, কে?
এই কিরে, এরকম ঘুমিয়ে ঘুমিয়ে ডিউটি করলে হবে? ঘুমাচ্ছিস কেন?
আরে কি আশ্চর্য, কথা না বার্তা না গেটের ভিতরে ঢুকে গেছেন আপনি কে? বেরোন বেরোন।
এই দারোয়ান, তুই এসব কি বলছিস? এটা আমার বাড়ি, আমার ঘর, আবার আমাকে বের করে দিচ্ছিস, কি বলছিস তুই এসব?
এই, আমি ইমরান দারোয়ান, এখানে 5 বছর যাবত আমি ডিউটি করি, কখনো তো আমি তোরে দেখি নাই তুই আসছো এখানে বাড়ির মালিক দাবি করতে। পাগলা কুত্তা কামড়াইছে না, এখান থেকে বেরো।
এই দারোয়ান, তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমি যে এই বাড়ির মালিক, তোর ম্যাডাম কিছু বলেনি, তোকে কিছু জানায়নি আমি এই বাড়ির কে?
দেখ ভাই, ভুলভাল জায়গা চলে আসছিস তুই, অন্য জায়গায় যা, যা। প্রবাস থেকে আসছিস তো মাথা ঠিক নাই, বেরো বেরো ভাই।
আরে আমার বাড়ি আমি চিনবো না, প্রবাস থেকে আসছি।
আরে আমি চাকরি করি এখানে, আমার ডিউটি ভাই, তুই বেরো।
তোর ম্যাডাম কিছু বলেনি আমার বিষয়ে?
আরে কিসের ম্যাডাম, বাইরে।
এই কিরে, তুই দারোয়ান হয়ে আমার গায়ে হাত দিচ্ছিস, তোর পাওয়ার দেখে আমি অবাক হয়ে যাচ্ছি।
কিরে কিরে, তুই এই জায়গা 5টা বছর আমি চাকরি করি, কেউ আমার গায়ে হাত দেয় নাই, আমার মালিককেও হাত দেয় না, অথচ তুই আমার গায়ে হাত দিলি। এই এই
আরে এই মালিক কে? এই বাড়ির মালিক আমি, আমি এই বাড়ির মালিক, তুই আমাকে চিনিস না? তোর ম্যাডাম কিছু বললি, তোর কিন্তু সাহস, তোর কিন্তু একদম মেরে শেষ করে দেবো।
তোর অনেক সাহস তো,
চিনিস না আমাকে? তোর ম্যাডাম কিছু বলে, তুই আমার গায়ে হাত দিস, তোর সাহস তো কম না।
আজকে ধরে আমি খাইছি।
তুই আমার গায়ে হাত দিস, তুই তো একদম, তুই আমার সাথে তর্কাতর্কি করিস। তোর এই তুই চিনিস আমাকে? ধর, তুই আমার সাথে তর্কাতর্কি করিস তুই।
ও বাইরে
এই তুই তুই মালিক, তুই এ বাড়ির মালিককে চিনিস না? তুই দারোয়ান। এই তোর সমস্যা কি? তোর সমস্যা কি? তুই মালিক চিনিস না?
কি সমস্যা?
তুই মালিক চিনিস না?
তুই আমার ঘরে এসে, আমার মালিকের ঘরে এসে তুই মালিক দাবি করতেছ? হ্যাঁ, আমার ডিউটিটা
মালিকের ঘর এটা আমার বাড়ি। এই দারোয়ানের বাচ্চা, তুই অনেক ক্যালমা দেখেছিস, দাঁড়া তোর দেখাচ্ছি, দাঁড়া দেরি কর।
কি দেখাবি দেখা।
এই এটা কে? এটা কে?
এটা তো আমার ম্যাডাম,
এটা ম্যাডামের পাশে কে? আমার বাড়ির মালিক কে? বাড়ির মালিক কে?
এটা তো আপনার ছবি।
তা আমার ছবি, তাহলে বাড়ির মালিক আমি, তাহলে তুই আমাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস কেন?
তাহলে ম্যাডাম যে একটু আগে সাহেবকে নিয়ে বেরোলো,
তো সেই কথাটা তো আমি বলছি যে এই বাড়ির মালিক আমি, 5 বছর পরে আসছি, তুই আমাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছিস।
তাহলে উনি কে যিনি?
উনিটাকে, এই উনিটাকে আমাকে একটু বুঝিয়ে বল।
আসলে স্যার বিশ্বাস করেন, আমি অল্প টাকা বেতনে চাকরি করি, ম্যাডাম যদি জানতে পারে যে এখানে বাইরের লোক ঢুকছে আমার চাকরিটা চলে যাবে, সেজন্য। কিন্তু স্যার প্রতিদিন তো ম্যাডাম সাহেবকে নিয়ে বাইরে কোথাও যায়।
আরে কি বলিস তুই? প্রতিদিন তোর ম্যাডাম কাকে নিয়ে বাইরে যায়?
আসলে স্যার উনি তো ওনার হাজবেন্ডকে নিয়ে যায়, কিন্তু আমি বুঝতে পারতেছি না উনি কে বা আপনি কে, আমি কিছু বুঝতে পারছি না। তাহলে কি ম্যাডাম আরেকটা বিয়ে করছে?
আচ্ছা ইমরান, তোর কথায় আমি একটা রহস্যর গন্ধ পাচ্ছি। আচ্ছা বিষয়টা আমার জানতে হবে, এই বিষয়টা জানতে গেলে তোর সর্বোচ্চ হেল্প লাগবে আমার।
স্যার স্যার আপনার সাথে খারাপ ব্যবহার করছি স্যার, মাফ করে দেন স্যার।
আচ্ছা ওঠ ওঠ, তুই ওঠ ওঠ, মাফ করে দিছি, ওঠ।
স্যার স্যার মাফ করে দেন স্যার। স্যার আমার কাছে মনে হচ্ছে ম্যাডাম পরক্রিয়া করে, না হলে ম্যাডাম বিয়ে করে ফেলছে।
এই সব বিষয়ে আমি জানতে পারবো।
স্যার বসেন স্যার।
স্যার সরি স্যার, আমার চাকরিটা খাইয়ে দিয়েন না স্যার, প্লিজ স্যার।
শোন, তোর চাকরি যাবে না, তুই যে দায়িত্বটা পালন করেছিস আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু তুই আমাকে সত্যি ঘটনাটা খুলে বল। তুই যদি ইনফরমেশন this তাহলে তোর ম্যাডামকে আমি হাতে নাতে ধরতে পারবো।
বিশ্বাস করেন স্যার, প্রতিদিন একটা লোক আসে, আমি তো ভাবছিলাম উনি ম্যাডামের হাজবেন্ড, তো উনি একটু আগে বের হয়েছে, আবার আসবে স্যার, আপনি যদি অপেক্ষা করেন হাতে নাতে ধরতে পারবেন।
আরে কি যে বলো না জান, তুমি ছাড়া আমার কে আছে বলো? আজকে তোমাকে অনেক শপিং করে দেবো।
সত্যি জান?
আরে হ্যাঁ বাবা সত্যি। আরে তুমি যা যা বলবে তাই তাই হবে, ঠিক আছে? সব কিছু কিনে দেবো আজকে, কোনো কিছু বাদ রাখবো না মার্কেটে।
আচ্ছা শোন, তোর কথা আমি সব বুঝতে পেরেছি, কিন্তু তুই একটা কাজ কর, তুই যে না জেনে শুনে আমার ড্রেস আপ পুরো শেষ করে দিয়েছিস, শোন তোর ড্রেস আপটা আমাকে দে, আর বাকি ব্যবস্থাটা আমি করছি। তোর ম্যাডামকে কিভাবে হাতে নাতে ধরতে হয় সেটা আমি ভালো করেই জানি।
কি বলছেন সাহেব, আমার পোশাক আপনাকে খুলে দিব মানে আমি বুঝতে পারিনি।
আর তোর কোনো ভয় নেই, তোর পোশাকটা আমাকে দে, আর আমার পোশাকগুলো নিয়ে তুই এক সাইডে দাঁড়িয়ে থাকবি। তোর ম্যাডাম আসলে আমি হাতে নাতে তোর ম্যাডামকে ধরবো, যে সে কার সাথে প্রেম করে, সে কি করছে, আমি বিদেশ থাকাকালীন সে এখানে কি করছে, আমি সব জানতে পারবো।
আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার, তাহলে আমার পোশাকটা পরে আপনি দারোয়ান সাজবেন, এটাই তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই নেন স্যার, স্যার আমার লাঠিটা। স্যার একটা কথা কইতাম স্যার, আমি গরিব মানুষ স্যার, আমার চাকরিটা থাকবো তো স্যার?
বল। তো চাকরি নিয়ে কোনো চিন্তা নেই ইমরান, তোকে যেভাবে বলেছি সেভাবে কর, যা এগুলো নিয়ে ওই পাশে দাঁড়া, আমি দেখছি বিষয়টা। যা যা।
আচ্ছা স্যার, স্যার
জান অনেক তো ঘোরাঘুরি হলো, চলো না অনেক টায়ার্ড লাগতেছে, একটু বাসায় যেয়ে রেস্ট করি।
আচ্ছা জান চলো বাড়িতে চলো, আজকে অনেক টায়ার্ড লাগতেছে।
আচ্ছা ঠিক আছে জান, তুমি নামো, আমি গাড়িটা নক করে নামছি, ঠিক আছে?
আচ্ছা
স্যার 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 আসতেছে আসতেছে স্যার, স্যার আপনি রেডি থাকেন।
জান আসো।
কিরে দারোয়ানের বাচ্চা, ঘুমাচ্ছিস নাকি? দেখে কি সালাম কালাম দিতে হয় না?
আরে তুমি এখানে, তুমি কখন আসলে? আর এই পোশাকে কেন তুমি?
আরে ম্যাডাম আপনি এসব কি বলছেন, আপনার কোথাও ভুল হচ্ছে। হয়েছে কি, আপনার বাড়িতে যে দারোয়ানটা ছিল না, ও অসুস্থ হয়ে পড়েছে, তাই ওর বদলে আমি ডিউটি করতে আসলাম। আমার নাম কালাম।
আরে তুমিও না কি একটা দারোয়ানের সাথে কথা বলছো, বাইরে থেকে আসছি অনেক ক্লান্ত হয়ে গেছি, চলো না রেস্ট করি।
এই ফকিন্নির বাচ্চা, সাধারণত ড্রাইভার হতে আমার গায়ে হাত দিচ্ছিস মানে কি? তোকে না আমি ভাড়া দিয়ে দিলাম, যা এখান থেকে যা। আর কি হয়েছে, দারোয়ান নেই সেজন্য তুমি এখানে বসে দারোয়ানই করবে? তুমি 5টা বছর পর দেশে এসেছো, তুমি এগুলো কি করছো? চলো রুমে চলো।
এই রোকেয়া, আমি ড্রাইভার মানে? তুমি সামান্য একটা দারোয়ানের সামনে তুমি আমাকে এভাবে অপমান করছো? আরে আমাদের এতদিনের রিলেশন, তুমি সামান্য একটা দারোয়ানকে দেখে আমাকে এভাবে অপমান করে বের করে দিচ্ছ?
এই ড্রাইভারের বাচ্চা, তুই এগুলো কি বলছিস? ও দারোয়ান মানে ও আমার হাজবেন্ড হয়।
এই ও তোর হাজবেন্ড মানে? তুই না বলেছিলি যে তোর এখনো বিয়ে হয়নি?
আরে ভাই তোরা একটু থাম না, এবার আমাকে একটু বলতে দে। আমি কালাম না, আমি সূর্য। আর তোকে তোকে নরম সরম পেয়ে তোর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, বুঝতে পেরেছিস এবার? হেই জানোয়ারের বাচ্চা, আমি এই বাড়ির দারোয়ান, আমাকে চিনিস তুই? আমি এই বাড়ির দারোয়ান, আমি এই বাড়ির মালিক। হেই তুই আমার বউয়ের সাথে পরকিয়া করে আবার আমাকে দারোয়ান বলে হুমকি দিস, তোর সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছে। আসলে তোর দোষ দেবো কি, দোষ তো সব এই নষ্টা মেয়েটার। এই আমার দিকে তাকা, তুই কি ভাবছিস আমি কিছুই জানতে পারবো না? আমার বাড়ির দারোয়ান আমাকে সবকিছু বলেছে। এক প্রকার তার সাথে আমার ঝগড়াও হয়েছে শুধুমাত্র তোর কারণে। তুই 5টা বছর ধরে এই ছেলেটার সাথে প্রেম করছিস, আমি তোকে টাকা পাঠাচ্ছি, আমি তোকে খাওয়াচ্ছি, আমি তোর সমস্ত দায়িত্ব নিয়েছি, আর তুই আমার চোখকে ফাঁকি দিয়ে তুই এরকম একটা কাজ কিভাবে করতে পারলি? আজকে আমার কাছে সবকিছু ক্লিয়ার, আমার আর নতুন করে কোনো কিছু বুঝতে হবে না, আমার যা বোঝার আমার বোঝা হয়ে গেছে। আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, তুই আমার খেয়ে আমার পরে আমার গাড়ি নিয়ে তুই তোর পরকীয়া প্রেমিকের সাথে ঘুরে বেড়াচ্ছিস, আমার বাড়ির দারোয়ান পর্যন্ত আমাকে চেনে না। তুই আমাকে ভালোবেসেছিলি, আমি তোকে বিশ্বাস করে এখানে রেখে গেছি, আর তুই ভালোবাসার প্রতিদান হিসেবে আমাকে এটা দিলি। এই জানোয়ারের বাচ্চা, কথা বলছিস না কেন? এই শোন, তোর মুখটাও আমি আর দেখতে চাচ্ছি না। স্বামীর পরিচয় গোপন করে যে নারী অন্য পুরুষের সাথে সময় দিতে পারে, অন্য পুরুষকে নিয়ে লটরপটর করতে পারে, তার সাথে আমার কোনো সম্পর্ক থাকতে পারে? এদিকে তোদের দুজনকে মিলিয়ে দিলাম, আমার বাড়ির ত্রিসীমানায় যেন তোদেরকে আর না দেখি। আউট আউট, বেরিয়ে যা। এই ইমরান এদিকে, এই এই কোথায়? গাড়ি চাবি দিয়ে দে, গাড়ি চাবি দে, যা বেরো বেরো। এইদিকে জামা কাপড় নিয়ে আয়।
স্যার আমার চাকরি থাকবো তো স্যার?
তোর চাকরি আছে, চিন্তা করিস না তুই, চল।
স্যার ঘরে চলেন স্যার।
আচ্ছা শোনো না, দেখো আমার হাজবেন্ডও তো আমাকে বের করে দিয়েছে, এখন তো আমাদের দুজনের রাস্তা একদম ক্লিয়ার, চলো না আমরা বিয়ে করে ফেলি।
এই রাস্তা ক্লিয়ার বিয়ে করবি মানে? এই ফকিন্নির বাচ্চা, তোর কি আছে? এই যে বাড়ি গাড়ি সব তো তোর হাজবেন্ডের নামে, তাছাড়া তুই এতদিন চলছিস তো আমার টাকায়, তোর সাথে বিয়ে করে আমি কি করব? যা ফকিন্নির বাচ্চা কোথাকার।
শেষ পর্যন্ত তুমিও আমাকে ছেড়ে চলে গেলে, তাহলে কি ভুলটা আমারই ছিল?